আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রেফারেন্স বই নিয়ে এর আগে প্রায় দশ বারো দিন আগে আমি একটি ভিডিও করেছি, ওখানে দেখিয়েছি যে রেফারেন্স বই এই মুহূর্তে যেহেতু গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে কি কি পড়তে হবে। তো যারা ওইটা দেখেছেন তো দেখেছেন, তাদের জন্য আমি দেখলাম ওই ভিডিওটা অনেক মানুষ প্রশংসা করেছেন। ওইটা হয়তো আহামরি এত ভিউ হয় নাই, চার পাঁচ হাজার মানুষ হয়তো দেখেছেন, কিন্তু প্রশংসা করেছেন প্রচুর, পার্সোনালি আমার ওই হোয়াটসঅ্যাপে গিয়ে। তো যাই হোক, ওইটার ধারাবাহিকতায় আমি সেকেন্ড পার্ট আজকে নিয়ে এসেছি। তো এই রেফারেন্স বইগুলো দেখানোর আগে কিছু কথা বলা দরকার। এই বইগুলো কেন প্রয়োজন? এগুলো হচ্ছে আমি শুরুতে বলে দিচ্ছি, ওগুলা কিনতেই হবে বিষয়টা এমন নয়। যাদের টাকা পয়সার অভাব নেই বা সমস্যা নেই তারা কিনবেন, এতে করে দুটো লাভ হবে। রেফারেন্স বইয়ে অনেক কিছু জানতে পারবেন। আপনি যখন লিখতে যাবেন, এগুলা লিখিত, প্রিলি, ভাইবা, বিশেষত লিখিত এবং ভাইবা দুইটাতে খুব বেশি কাজে লাগে। আপনি যখন কোনো বইয়ের রেফারেন্স দিয়ে উল্লেখ করবেন, একটা প্রশ্ন লিখতে গিয়ে ধরুন ফর এক্সাম্পল মুক্তিযুদ্ধ নিয়ে একটা প্রশ্ন লিখলেন, অন্য দশজনের লিখবে, আপনিও লিখবেন, কিন্তু মুক্তিযুদ্ধ রিলেটেড দু একটা এক্সট্রা বই যখন আপনি পড়বেন নিশ্চয়ই নতুন কিছু জানবেন। ওইটা যখন আপনি প্রশ্ন মাঝে তুলে দিবেন রেফারেন্স দিয়ে, তখন স্বাভাবিকভাবেই পরীক্ষকের নজর আপনি পড়বেন, উনি মনে করবে যে আপনি অনেক ভালো জানেন, ঠিক আছে? তো এইভাবেই অন্যদের সাথে আপনার প্রশ্নের পার্থক্য তৈরি হয়ে যাবে। এই জন্য রেফারেন্স বই দরকার, আশা করি এটা অনেকেই জানেন। তো সেই জন্য বলতেছি ওগুলা মানে মেজর কিছু নয়, টাকা পয়সার প্রবলেম থাকলে আপনার একটাও কেনার দরকার নেই। সম্ভব হলে একটা কিনবেন, দুইটা কিনবেন, আর না হলে একটাও দরকার নেই। বাজারে এগুলার কে সাজিয়ে কিছু ছোট ছোট বই বের হয়, ওগুলো পড়বেন। কিন্তু যদি সমস্যা না থাকে তাহলে কিনবেন। এটা শুরুতে আমি ক্লিয়ার করে দিচ্ছি, না হয় অনেকে টেনশনে পড়ে যাবেন যে এত বই ভাই কিনবো কিভাবে, এগুলো সবার জন্য না। আচ্ছা, আমি কিছু বইয়ের নাম বলবো আর কিছু বই আমি নিজে দেখাবো। আমার কাছে প্রচুর রেফারেন্স বই রয়েছে, এখানে যেহেতুগুলো বই দেখছেন এগুলো সব রেফারেন্স বই। আচ্ছা, শুরুতেই যেটা বলবো, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রথম বই, এটা কিন্তু গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার কারণে এই বইগুলো এখন নতুন করে আপনাদেরকে পড়তে হবে, আর কিছু বই আছে সব সময়ের জন্যই। প্রথম যে বইটির কথা বলবো সেটা হচ্ছে প্রতিনায়ক, লেখক হচ্ছে সিরাজুল আলম খান, পিকচারটা দেখতে পাচ্ছেন। তারপর দু নম্বর বই যেটা, সেটা হচ্ছে তাজউদ্দিন আহমেদ, নেতা ও পিতা, এটা লিখেছেন ওনার মেয়ে শারমিন আহমেদ, খুবই প্রয়োজনীয় একটি বই। তারপর হচ্ছে আমি বিজয় দেখেছি, এটা হচ্ছে লেখক হচ্ছে এম আর মুকুল। তারপর হচ্ছে আমার সৈনিক জীবন, লেখক হচ্ছে মেজর জেনারেল মঞ্জুর রশিদ। তারপর একে খন্দকারের গড়ে বাইরে, এই বইগুলো দেখবেন। আর কিছু বই আমি নিজে এখন দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? অনেক বই, কয়টা দেখাবো। আচ্ছা, এই যে একটি বই আছে মার্কিন দলিলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মিজানুর রহমান খান, এগুলো সম্ভব হলে কিনবেন, না হলে দরকার নেই, আবারও রিপিট করলাম। তারপর বদরুল আলম খানের সোভিয়েত রাশিয়া বাঙ্গন কেন, ওগুলো আসলে নিজের ডুল নিজে পেটানো হয়ে যাচ্ছে, অনেকে এগুলো জানেও না, আপনাকে বলবেও না। ওগুলো আমি বহু বছর ধরে পড়ি, বহু বছর ধরে আমার কাছে আছে। তারপর হচ্ছে মোহাম্মদ হাবিবুর রহমানের নাগরিকদের জানা ভালো, এটা অনেক জনপ্রিয় বই। তারপর হচ্ছে সিপাহী যুদ্ধের ইতিহাস, এটার লেখক হচ্ছে আহমদ ছফা। তারপর হচ্ছে একুশের দলিল, এম আর আখতার মুকুল। তারপর হচ্ছে কর্নেল শওকত আলীর সত্য মামলা আগরতলা, সত্য মামলা আগরতলা। তারপর হচ্ছে সিপাহী বিদ্রোহ এবং একটি ঐতিহাসিক অবিচার, আনোয়ার হোসেন মঞ্জু। তারপর হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লব, এটা অনুবাদ করেছেন মোহাম্মদ ফরাসউদ্দিন। অসাধারণ বইগুলো, ওগুলো আপনার স্কিল বলেন আর জ্ঞান বলেন অন্য মাত্রায় নিয়ে যাবে। আরো আছে, দেখালে আরো দেখাতে পারি। ওগুলা মানে খুবই জনপ্রিয় বই এবং ভালো বই, ওগুলা পড়লে আপনার অনেক কাজে আসবে। সেটা সাধারণ জ্ঞানের বাংলাদেশের অংশ বলেন, আন্তর্জাতিক বলেন, মুক্তিযুদ্ধ বলেন, সবগুলোই কভার করবে এবং আপনাকে তো অজানা পৃথিবীর সাথে আপনাকে পরিচয় করিয়ে দেবে, আপনার স্কিলও অন্য জায়গায় নিয়ে যাবে। তো এই ছিল বিষয়। যদি আরো ভালো লাগে তাহলে আরো বই দেখাবো পরবর্তীতে, যদি ইচ্ছা হয় বলবেন, কমেন্ট করবেন, তাহলে এরপরে বইগুলো ইনশাল্লাহ এখানে যাগুলো আছে ওগুলো আমি সবই আস্তে আস্তে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।